এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো? আসসালামু আলাইকুম everyone, welcome to Mohu's Daily Blog. কেমন আছেন সবাই? পথ আমার শেষ হয়েই যেত, কিন্তু সামনেই জ্যাম। এই জ্যামের কারণে কিছুক্ষণ বসে থেকে তারপর অনেকক্ষণ পর ফাইনালি আমি আমার বোনের বাড়ি গিয়ে হাজির হলাম সকাল সকাল। তারপরে এই তো এত সুন্দর একটা নাস্তা করলাম, আলহামদুলিল্লাহ। সচরাচর বাসায় আমার বাড়িতে এই নাস্তাটা আমি করতে পারি না, কারণ আমার হাজব্যান্ড বা আমার শাশুড়ি তারা মিষ্টি জাতীয় জিনিসটা খায় না, যার কারণে সকালে এই ধরনের নাস্তা আমার করা হয় না। তো সকালের নাস্তা শেষ করে এই তো দুপুরবেলা নরম নরম খিচুড়ি আর গরুর মাংস দিয়ে খাওয়ার পর বিকেলবেলা মা খুব ভালোবেসে প্রথম তাওয়া থেকে উঠিয়েই চাপটিটা আমার হাতে দিয়ে বলল, মা নাও খাও। আসলে মায়েরা এমনই হয়, তাই না? সন্তানকে যতই খাওয়াক যতই করুক তারপরও বলে কী বা করতে পেরেছি। আসলে মায়েরা এরকমই হয়, মায়েদের ভালোবাসার কোনো তুলনাই হয় না। মায়েদের জন্য যত বলবো ততই কম। এজন্যই বলবো, যাদের পৃথিবীতে মা আছে তারা মায়ের যত্ন নিন, মায়ের কদর করুন। আর যার নাই তার তো নাই, তার জন্য আর কিছু বলার নাই, তার জন্য রইল সমবেদনা। তো এই তো আমার ভাগ্নি আমার জন্য ভালোবেসে, আমার ছোট মা আমার জন্য মাসকলাই ডাল দিয়ে মাছের মাথা রান্না করছিল। আমার ভাগ্নি বলছিল, আন্টি আমি এই রান্নাটা খুব ভালো করতে পারি, তোমাকে আমি করে খাওয়াবো। বিশ্বাস করেন আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। সে ছোট মানুষ হিসেবে এত ভালো রান্না করবে আমি সত্যিই ভাবতে পারিনি। অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে, সত্যি কথা। তারপর এই তো রাতের বেলা আমি খুদের ভাত খেতে চেয়েছিলাম, তাই আমার মা কষ্ট করে, সে মোটা মানুষ পারে না, তারপরও সে কষ্ট করে আমার জন্য 3 রকমের ভর্তা করেছে। আর আমার ভাগ্নি খুদের ভাত রান্না করেছে। আসলে আপনজনের কাছে যখন যাই না তখন ভালোবাসা পেলে আর আসতেই ইচ্ছে করে না, ইচ্ছে করে ওখানেই থেকে যাই। কিন্তু সংসার জীবনে পা রেখেছি, সংসারের মায়া ত্যাগ করে তো একেবারে চলে যাওয়াও সম্ভব না, তাই না?